এই যে প্রচুর গরম হয়ে গেছে। আর যে অবস্থা, যদি এইভাবে আরো দুই চার দিন থাকে তাহলে কিন্তু এই মরিচগুলো সবগুলি পচে যাবে।
জি জি। কি আছে পলিথিনের ভিতর একটু যদি বলতেন আমাদেরকে। আসেন একটু দেখি। পলি প্রিয় দর্শক, কি আছে পলিথিনের ভিতর?
এখানে অনেক,
এই যে এই বালুর চর, আসেন দেখি এখানে কি আছে বলেন।
এখানে মরিচ, লাল মরিচ এই যে উঠানো হয়েছে, এখানে প্রায় দুইশো গৃহস্থ হবে। প্রতিজনের কেউ দুই বিঘা, এক বিঘা, দেড় বিঘা, কারো আরও বেশি আছে, দুই বিঘা, আড়াই বিঘা মরিচ। এই যে পলিথিনের নিচে দেখেন প্রতিটার নিচে কিন্তু মরিচ আছে, লাল মরিচ। আর এখন যে আবহাওয়ার যে অবস্থা, যদি এইভাবে আরও দুই চার দিন থাকে তাহলে কিন্তু এই মরিচগুলো সবগুলি পচে যাবে, নষ্ট হয়ে যাবে।
জি জি, নষ্ট হয়ে যাবে না? ঠিক আছে, নষ্ট, কারণ এইভাবে পলিথিনের ভিতরে মোড়ানো থাকার কারণে নষ্ট হয়ে যাবে।
পরার মধ্যে এগুলি গরম হয়ে যায়, মরিচের যে বেডুডি আছে এগুলি খোসা জায়গা।
হ্যাঁ, আচ্ছা, খোলা যায়। আপনার এখানে মরিচ আছে কিনা?
আমার আছে, আমার আছে ওই যে চারটা পলিথিন আছে।
আপনার আছে না? আপনার কতটুক সাইডটা বলে দিন না, আপনার কতটুক জমি চাষ করছেন এবার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দুই বিঘার মতো করছি, দুই বিঘার কিছু উপরে দুই বিঘা সাত আট ঘন্টার মতো হবে।
আচ্ছা, এখানে মরিচ খুব তাড়াতাড়ি শুকায় না?
হ্যাঁ তাড়াতাড়ি শুকায়, মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটা না একটা রোদ থাকে।
রোদ থাকে। আসেন তো দেখি এটা একটা খুলে যে কিরতি আছে কিভাবে রাখছে।
তো এটা খুলি, আমারটা খুলি,
এটা তো অল্প ছিল, ইট কম ছিল, এটা একটা ইট ছিল। আসলে প্রিয় দর্শক, আপনাদেরকে খুলে দেখাচ্ছি।
দেখেন এই যে একটা অবস্থা, এই যে বৃষ্টি,
এই যে পানি রাখেন না, এই যে পানি এই যে পানি দেখেন,
এই যে এই যে এই যে পানি, আবার অনেক সময় গামলেও কিন্তু পানি আসে।
পানি
এই যে এই যে এখানে এখানে এইখানেও পানি জমা হয়ে গেছে।
মানে কি কারণে যে পয়সা যাইব এটা এটা
এই পৌঁছা যাবে, বেডের ভিতরে পানি যাইলে পৌঁছা যাবে।
এই দেখেন, এই যে এইগুলি, এই মরিচগুলি যখন এই গরম হয়ে গেছে, আমরা ধরে দেখেন গরম হয়ে গেছে।
এই যে এই যে হ্যাঁ গরম হয়ে গেছে, এখন গরম হয়ে গেছে, এই বেডগুলি যদি খোসা তাহলে মরিচগুলো বাদ।
আপনাদের প্রিয় দর্শক, আপনাদেরকে তো আর গরম জিনিসটা দেখাতে পারবো না, কিন্তু হাত দিলে হাত দিয়ে দেখেন গরম হয়ে গেছে। যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে প্রচুর গরম হয়ে গেছে।
এইভাবে যদি তিন চার দিন থাকে তাহলে এমনিতে মরিচগুলি
এইভাবে তিন চার দিন থাকলে অলরেডি মরিচ এগুলি নষ্ট হয়ে যাবে।
এখানে মানে কয়দিন লাগে একটা মরিচগুলি শুকাইতে আর কি?
সাত আট দিন,
সাত আট দিন লাগে না? বর্তমানে মরিচের আমাদের শুকনা মরিচ ভালোটা কেজি কত জানেন?
দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ ষাট এমন আছে, আরো কম।
দুইশো পঞ্চাশ টাকা কেজি। কিন্তু দুশো পঞ্চাশ টাকা কেজি যদি হয় তাহলে কি আপনাদের কৃষি এই মরিচ চাষ করে কি পড়তা হয় কিনা?
না না, পড়তা হওয়া হয় না।
কারণ তো এর চেয়ে বেশি টাকা খরচ হয়, কয়েকটা নিড়ানি দিতে হয়।
তিনশো টাকার নিচে যদি হয় তাহলে আমাদের পড়তা হয় না, তিনশোর উপরে যদি হয় তাহলে কিছু পড়তা আসবে, শুধু আমার না সবারই।
এই চরসমানিয়া অঞ্চলে তো যুগ যুগ ধরে মরিচ চাষ করে আসছে, ঠিক না? আপনি তো ছোট কাল থেকে দেখছেন নাকি আরো কোনো চাষ দেখছেন
হুম, আমার পূর্বে যারা ছিল, আমার বাপ দাদা যারা ছিল, তারাই কিন্তু এই চাষ করছে, মরিচ চাষ।
মরিচ?
হ্যাঁ,
সেদিকে আমাদের মরিচ চাষ মানে মরিচ এত ভালো কি কারণে আমরা কি জানেন, কোনো তথ্য আছে কিনা যে আমাদের অঞ্চলে মরিচ মানুষ অসাধারণ?
আসলে আঙ্গর এই চরাঞ্চলে পূর্বে থেকে বলতেছে এই এলাকার পলি আসে, পলি মাটি ধরুন, এখন তো আর পলি আসে না। আর আঙ্গর এলাকার মাটিটা অনেক ভালো, উর্বর শক্তি ভালো, এই জন্য আমার এলাকায় মরিচ চাষটা হয় একটু বেশি। আর মরিচের অন্য এলাকার থেকে আমাদের এলাকার মরিচের রংটা কিন্তু অনেক ভালো হয়,
রঙও ভালো এবং তরকারি পাক করলে স্বাদও বেশি এবং ঘ্রাণ এবং সুঘ্রাণের জন্য।
স্বাদ হয়, গ্রাম বেশি, যা অন্য অন্য মরিচে হয় না।
ঠিক আছে, আপনার নামটা যদি একটু বলতেন আমাদেরকে।
আমার নাম মাজারুল কবির মাসুদ।
মাদার মাসুদ, আপনাকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ওনার জন্য দোয়া করবেন।